দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগঠন পরিচালনার অংশ হিসাবে আল্লাহর উপর ভরসা করে নীলাচল আবাসিক এলাকার বার্ষিক সেট আপ প্রক্রিয়া সম্পন্ন করতে যাচ্ছি ইনশাল্লাহ। নীলাচল আবাসিক এলাকায় এই সেশনে যে ভাইটি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন, তিনি আমাদের সকলের প্রিয় ওমর হিশাম ভাই, এবং সেক্রেটারি হিসেবে যে ভাইটি দায়িত্ব পালন করবেন, তিনি আমাদের প্রিয় মল্লিক মাহমুদ ভাই। প্রিয় ভাইরা, আমাদের এই সংগঠনে নেতৃত্বের লোভ নেই। আমরা চেয়ে দায়িত্ব নিতে পারি না, আবার দায়িত্ব অর্পিত হলে আমাদের পালাবার কোনো সুযোগ থাকে না। সো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বপ্রাপ্ত ভাইদের যোগ্যতাকে আরো বাড়িয়ে দিন। সংগঠনের সামগ্রিক তৎপরতায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বপ্রাপ্ত প্রিয় ভাইদের প্রতি সহায় হন।
কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক, কেউ না করুক, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না।